আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ধন্যবাদ আমাদের দুই কে সাবস্ক্রাইবার একটি ফ্যামিলি গঠন করে দেওয়ার জন্য। এই উপলক্ষে আজকে আমাদের ভিডিওতে থাকবে একটা ফাইল, যেটা দিয়ে আপনারা ফ্রেশ আইডি সমূহের কাজ করতে পারবেন। আর একটা ফাইল দেওয়া থাকবে হচ্ছে গিভওয়ে, যেই গিভওয়েটা পাবে হচ্ছে দশজন সাবস্ক্রাইবার। এই ভিডিওর কমেন্ট বক্স থেকে অটো কমেন্ট পিকারের মাধ্যমে পরবর্তীতে ভিডিওতে দেখাই দিব কোন দশজন পেয়েছেন, তাদেরকে ওই ফাইলটা দেওয়া হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে শুধুমাত্র ওই দশজনই কেন পাবে? তো কথা হচ্ছে এটা একটা গিভওয়ে ফাইল থাকবে, দেখা যাচ্ছে যে সবাইকে ফাইলটা দিলে ফাইলটা not working হয়ে যাবে। তো তার চেয়ে ভালো ছোটোখাটো প্রত্যেকটা ভিডিওতে এরকম একটা করে ফাইল গিভওয়ে দেই, এটাই হচ্ছে মূলত মনে হয় ভালো হয়। তাহলে দেখা যাচ্ছে সবাই মানে ওই ফাইলটা না পেলেও দশজন যারা পাচ্ছে তারা টুকটাক কাজ করতে পারবে। আর এই ভিডিওর স্পন্সর হচ্ছে ওয়াইএল প্রিন্টার, যার কাছে আপনারা এইসব কার্ডের যে কোনো কোয়ালিটির প্রিন্ট করে নিতে পারবেন। ব্লু কার্ড সাবমিট মানে হচ্ছে আপনার ব্লু ভেরিফিকেশনের কার্ড সাবমিট লাইভে আপনি আপনার দিয়ে নিতে পারবেন। আর একটা কথা, আমাদের কোর্সে কিন্তু এখনও ভর্তি চলছে, কিন্তু যে অফারটা ছিল সেটা থাকতে থাকছে না। আপনারা চাইলে আমাদের basic to pro card make course, যেটা চব্বিশশো নিরানব্বই টাকা, ওটায় জয়েন হতে পারেন। ওটায় শুধু কার্ড মেক না, অনেক কিছু এখানে অ্যাড করা হয়েছে। আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে গিয়ে দেখে নিতে পারবেন কী কী অ্যাড করা রয়েছে। আর BASIC কোর্স রয়েছে এটা, যেটা শুধুমাত্র লক আনলক এবং টু ফ্যাক্টর বাইপাসের পাশাপাশি কীভাবে অ্যাক্সেস কাজ করে সেটা এবং ইম্পোস্টারের ভিডিওটা দেওয়া আছে, ওটাও ভর্তি হতে পারেন। ওটার অফারটা এখন আছে চারশো নিরানব্বই টাকা, তো ওটায় ভর্তি হয়ে যেতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে বলে নিই, এই ফাইলগুলো আপনারা কারো কাছ থেকে কিনবেন না, আর এই ফাইলগুলো আপনারা ইলিগাল কোনো কাজে ব্যবহার করবেন না। মূলত এই ফাইলগুলো আমি বানাই হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো লক আনলক, সাসপেন্ড ব্যাক এগুলোর জন্য। তো এইগুলো কাজের ব্যতীত আপনারা অন্য কোনো কাজে এই ফাইলগুলো ব্যবহার করলে আপনারা দায়ী থাকবেন, আমাদের চ্যানেল এবং আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো চলুন ফাইলটি দেখে নেওয়া যাক। তো ফাইলটি হচ্ছে এটা, এটাই আপনারা কী কী চেঞ্জ করতে পারবেন। মূলত এটা ব্ল্যাঙ্ক করে বানানো হয়েছে, তো তো এটাই আপনারা শুধুমাত্র এই নাম এইগুলো চেঞ্জ করতে পারবেন এখানে, আর কিউআর কোড চেঞ্জ করতে পারবেন। তো মূলত ফাইলটা নেওয়ার পূর্বেই বলে দিই, যারা হচ্ছে যে প্রথমের দিকে ফাইলটা নিবে তাদের কাজ করার সম্ভাবনা বেশি থাকে এবং ফ্রেশ আইডি সমূহতে ফাইলটা কাজ করার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা চেষ্টা করবেন এক দুই দিন হওয়ার পর ফাইলগুলো ইউজ না করতে। আপনারা ইউজ করতে পারেন, পরবর্তীতে নিয়ে আপনারা আপডেট করবেন, আপডেট করে ইউজ করতে পারেন। আর অনেকেই দেখি আমাকে প্রশ্ন করে কিউআর কোড, তারপরে পাসপোর্ট সাইজ ছবি, এগুলো পাবেন কোথায়? এগুলো পাবেন হচ্ছে ইমেজ সার্চম্যান, প্লে স্টোরে একটা অ্যাপ আছে ইমেজ সার্চম্যান, ওটা নামাবেন, ওখান থেকে সার্চ করে করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো কার্ডটা একটা মেক দিয়ে আপনাদের দেখাই। এই যে এখানে প্রথমেরটা হচ্ছে আপনার আইডির নাম যেটা দিবেন সেটা, তো আমি বাংলা থেকে ইংলিশ করে নিই আগে। প্রথমে দেবো এমডি হাসান খান, তারপর ডেট অফ বার্থ আপনারা দিবেন, আর মেল ফিমেল মানে ছেলে হলে ছেলে, উপরে মেয়ে হলে মেয়ে দিবেন। ডেট অফ বার্থটা এভাবেও লিখতে পারেন বারো বারো দুই হাজার, আবার হচ্ছে আপনারা এভাবেও লিখতে পারেন বিশ বারো দুই হাজার, এভাবেও লিখতে পারেন। তো এভাবে আমি লিখি। তারপর এখানে আপনারা হায়দ্রাবাদ ইন্ডিয়া লেখা আছে, আপনারা কলকাতা ইন্ডিয়াও লিখতে পারেন।
তারপর এখানে ফাদার্স নেম চেঞ্জ করবেন, ফাদার্স নেম প্রতিবারই কিন্তু চেঞ্জ করতে হবে। এখানে মা মায়ের নামও চেঞ্জ করতে পারেন। এগুলো সব কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন, মূলত এগুলো সব কিছু চেঞ্জ করে নেবেন। হায়দ্রাবাদ রোড এখানে যে কলকাতা দিচ্ছে, এখানে নিচেও কলকাতা দিবেন। তো তারপর ওকে করে দিবেন। ওকে করার পর এই কিউআর কোড যেটা আছে এটা ডিলিট করবেন। তো এটা আপনারা কিউআর কোডটা চেঞ্জ করে নেবেন। কিউআর কোড তো ইমেজ সার্চ ম্যান অ্যাপ থেকে এনে বসাই দিবেন। আর হচ্ছে এখানে মাঝখানে যাবেন শেয়ার বাটনে, যাওয়ার পর এটা আপনারা কাস্টম থেকে আলট্রা করে নেবেন, আলট্রা করে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর আপনাদের যে প্রিন্টারকে আমরা আজকে স্পন্সর করলাম তার কাছ থেকে আপনারা প্রিন্ট নিতে পারেন। তাকে বলবেন যে একটু মানে কোকড়া বাকড়া করে প্রিন্ট দিতে, মানে ছবি দিতে এবং বাহিরে ছবি দিতে, মূলত বাহিরে ছবিগুলো ভালো কাজ করে। আর এটা সাবমিট দিবেন আপনারা ন্যাশনাল এজ কার্ড বা জাতীয় বয়স কার্ড থেকে সাবমিট দিবেন। I don't have থেকেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, যে কোনো এক জায়গা থেকে দিলেই আপনাদের হয়ে যাবে। আর আপনারা এই সিলটাও চেঞ্জ করতে পারেন, এটা তো আমার সিল দেখাই, এটা আপনারা সিলটাও চেঞ্জ করতে পারেন, এখানে অন্য সিল দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর ফাইলটা আমি সেভ করি নাই, যেহেতু আপনাদের আমি এটা শেয়ার করব, তো সেভ করে নিই। তো এই ফাইলটি আপনাদের আমি দিব। আর এই ফাইলে চার সংখ্যা চারটি পাসওয়ার্ড থাকবে, আপনারা কালেক্ট করে নেবেন। আর পরবর্তী গিভওয়ের জন্য পরবর্তী দশজন যে ফাইল পাবে তাই গিভওয়ের জন্য এখানে আপনারা ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে শেয়ার এবং কমেন্ট করলে আপনাদের পাওয়ার চান্স বেশি থাকে গিভওয়ে পাওয়ার। আর কেউ যদি কোর্সে জয়েন হতে চায় তাহলে আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন ইনশাআল্লাহ। BASIC কোর্সে যারা জয়েন হতে চায়, যেটা শুধুমাত্র লক আনলক এবং হচ্ছে B D B D N I D card make এবং ইম্পোস্টার রিপোর্ট রয়েছে, সেটাই জয়েন হতে চাইলেও আমাকে ইনবক্স করবেন চারশো নিরানব্বই টাকায়। আর যেটা basic to pro card make, যেটা সমস্ত কিছু রয়েছে, আমি শুধু কার্ড মেকের বিষয় রাখি নাই, অনেক কিছু রাখছি এখানে, সেটা জয়েন হতে চাইলেও আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন। সেটা চব্বিশশো নিরানব্বই টাকা, আগে ছিল উনিশশো নিরানব্বই টাকা। যখন ভর্তি হবেন ইনশাআল্লাহ কিছু কনসিডার করা যাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।